করতে লাগলো তখন সুপার
হ্যালো সবাইকে, আমি mousumi shorts live নিয়ে এসেছি। তো লাইভটা আমার ছোট লাইভই হবে, কাউকে দেখতে পাচ্ছি না, কেউ কি জয়েনিং হন? হ্যালো হ্যালো, কেউ কি নেই নাকি দুপুরবেলায়? দেখতে তো পাচ্ছি না কাউকে। হ্যালো, mousumi shorts লাইভে সবাইকে স্বাগত জানাই। কাউকে দেখতে পাচ্ছি না, কেউ কি নেই নাকি? হ্যালো, ভাবলাম যে এই দুপুরবেলা এলাম তো ভালো ভালো কালেকশান আনা হয়েছে বাচ্চা মেয়েদের, তো সেই কালেকশানগুলো কিছুটা শেয়ার করতাম। যদি কেউ কোনো কমেন্ট করেন তাহলে আমি জানতে পারবো। হ্যালো, mousumi shorts লাইভে সকলকে জানাই স্বাগত। হ্যালো, দুপুরবেলায় সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কোনো কমেন্ট আছে না, কেউ কি নেই নাকি অনলাইনে? দেখতে পাচ্ছি না কাউকে। mousumi shorts-এ সকলকে জানাই স্বাগত। আর হচ্ছে এটি আমি একটি শর্ট লাইভ নিয়ে এসেছি, যেহেতু আমি যেখানে কাজ করি সেখানে সব সময় আমি লাইভ ঘন্টার পর ঘন্টা করতে পারবো না, সময় খুবই কম আছে।
হ্যালো হ্যালো, mousumi shorts সকলকে জানাই স্বাগত। হাই
তারপর বলো।
হাই, কি সাইড বুঝতে পারছি না। আচ্ছা, আমি আমি আপনাদের মানে কমেডি ভিডিও দেখাই, তো আপনাদের কার কার ভালো লাগে এরকম কমেডি ভিডিও দেখতে অবশ্যই জানাবেন কমেন্ট করে। হ্যালো, এই যে এই দাদাটা চিল্লাচ্ছে, ওই যে শুয়ে আছে, ওই যে ওই যে ওই যে লাইভ হচ্ছে কিন্তু। ও চিল্লায় সব সময়, খেয়ে দে কাজ নেই, ওরকম সব সময় চিচায়। আমি তো দেখিনি। ও তুমি দেখোনি? তাহলে দেখবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে অবশ্যই দেখবে। কি সব লিখছে। তুমি? হ্যাঁ, কেন নিশা বলছে তুমি? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। তোমার বাড়ি কোথায়? আর আজে বাজে যে কমেন্ট করছে তাকে আমি এখন কিছু বলতে পারছি না, যাই হোক পরে তাকে আমি উত্তর দেবো। হলদিয়ায় বাড়ি, বাবারে হলদিয়া থেকে আমাকে দেখছে। হলদিয়ায় ঘুরতে যাওয়ার আমার খুব শখ আছে, অ্যাড্রেসটা দেবে তাহলে ঘুরে আসবো। জানি না তোমার ভিডিও লাগে, ভিডিও ভালো লাগে দিদি, thank you. কিন্তু তুমি যেগুলো লিখলে, তুমি কি লিখছিলে? হ্যাঁ অবশ্যই যাব। সোনা তোকে বলেছি ডিস্টার্ব করবি না এখানে,
এটা কে গো? নিশা? নিশা।
বুঝতে পারছি না। শিলিগুড়ি থেকে দেখছি দিদি, thank you. Siliguri থেকে যে আমাকে দেখছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। কবে যাব কবে যাব সেটা বলতে পারছি না। ওই দেখো কিরকম জ্বালায় দেখেছ, কোথায় গেল ভাইলা বহুত দিন আরাম।
পারিনি। শিলিগুড়ি থেকে দেখছি, কিন্তু তুমি আমাকে চেনো কি? শিলিগুড়ি থেকে দেখছো তো লিখলে, কারণ তুমি এমন এমন কমেন্ট করলে তার জন্য আমি জিজ্ঞাসা করছি। দুপুরবেলায় হঠাৎ করে মনে হলো যে এখন একটু ফ্রি আছি, তার জন্য লাইভে আসলাম। হ্যালো, তোমাদের কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার পিছন দিকে ওটা আমার বান্ধবী বসে আছে। ও খাওয়া হয়নি কেন? অনেক দেরি করে খাওয়া দাওয়া করো, পড়াশোনা করো না কি কাজ করো তুমি? আমার হয়ে গেছে খাওয়া। কমেন্টটা আমি করিনি দিদি, আমার ছোট বোন খুব বাজে, ও লিখেছে। যাই হোক, যে লিখুক জানি না, তার মনে হয়েছে লিখেছে, আমার খারাপ লাগেনি। কমেন্টটা আমি তো করিনি দিদি, আমার ছোট বোন খুব বাজে। না না ঠিক আছে, সরি বলতে হবে না। পড়াশোনা করো, ইটস র রনি, পড়াশোনা করো ভালো। সরি বলতে হবে না বোন, তোমাকে বারবার সরি বলতে হবে না। পিছন দিকে যে বসে আছে সে ম্যানেজার? হ্যাঁ ম্যানেজার না, সে মালিকের মেয়ে। নিশা তুমি কি করো? মানে এমনি পড়াশোনা করো না কোনো জব করো? ও আমার পিছনে ওর নাম, ওর নাম প্রীতি। আচ্ছা একটা কথা বলি, মানে ফোনে ক্যামেরার মধ্যে আমাকে ঠিকঠাক দেখতে লাগছে না, মানে নেটওয়ার্ক প্রবলেমের জন্য কোনো প্রবলেম হচ্ছে, আমি না বুঝতে পারছি না। তোমার ফ্রেন্ডটার তোমার ফ্রেন্ডকে দেখা, ও কথা বলবে না, ও এমনি বসে আছে, ও লজ্জা পায়। হ্যাঁ হ্যাঁ একদম ঝিঙ্কু লাগছে তো। আমি পড়াশোনা করি আবার জব করি। কি জব করো নিশা? আরে নিশা তুমি না যে কমেন্টটা আমার মানে ফোনে এলো না, তার আগে তুমি বললে এই যে এরা সবাই এরকম আমাকে লাইভে এসছি এরা জ্বালাচ্ছে। হ্যাঁ এদের কাজই এরকম। মানে নিশা বলে তো এর আগে তোমার এই নামে যে কমেন্টটা এলো না, আমি মনে করলাম আমার একজন নিশা বলে একটা ফ্রেন্ড আছে, হয়তো ও বদমাশি করছে।
কি জব করো তুমি নিশা? আমি কিন্তু খুব কথা বলি জানো তো, কিন্তু তোমরা যদি কিছু না কোশ্চেন করো আমি না উত্তর দিতে পারবো না, তখন বোকার মতো বসেই থাকতে হবে। লাইভ এসে একটু কথা বলবো তার জন্য না। মৌসুমী সরকার বলছে আমারও ফ্রেন্ড আছে নিশা নামে একজন, তাই? এই দেখো এরা সবাই এরকম জ্বালায়, দেখিয়ে দিতে পারবে, জ্বালাবে কিন্তু মুখ দেখাবে না। কেউ কি লাইভে নেই নাকি? আমি না দুপুরবেলা কি সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো নাকি বুঝতে পারছি না। হ্যালো, একটু পরে দোকানে যেহেতু কাজ হচ্ছে না, তো দোকানে খুবই আওয়াজ হবে, যেহেতু এই যে যে র্যাকগুলো দেখছেন না আমার পাশে এই যে মাল রাখা আছে, তো এইগুলোরই একটু কাজ করা হচ্ছে যেহেতু পুজো সামনে, তো দোকানটাকে একদম সুন্দর। আমি নেটওয়ার্ক মার্কেটিং, ও আচ্ছা ভালো, খুব ভালো। আম আর আমি তো মানে এই সাধারণ এই কাজই করি, দেখেই বুঝতে পারছো যে বসে আছি। আমি এই কাপড়ের দোকানেই কাজ করি, মানে তোমার সময়ে যদি জামা কাপড় দেখায় বাচ্চা মেয়েদের, আবার সময়ে মালও দিই, মানে জিনিসপত্র। হ্যাঁ হ্যাঁ থাকো, ভাল লাগছে কথা বলতে, সত্যি কথা বলতে। আর সত্যি কথা বলতে যদি ভয়েসে কথা বলা যেত তোমার সাথে আরো ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, কমেন্টেই বলতে হবে। আমাদের দাদা যেহেতু যে মালিক আছে সে এখন নেই, আমি ওই জন্য লুকিয়ে লুকিয়ে মানে ভিডিও করছি। এমনি ভিডিও করলে কোনো কিছু বলে না, তবুও। না না বিয়ে হয়নি, বিয়ে হবে, এবার কবে হবে ঠিক নেই। কারণ এ নিশা বলছি, তোমার বাড়ি বললে শিলিগুড়ি, শিলিগুড়ি না আমি অনেক কবার গেছি, যেহেতু শিলিগুড়ি হচ্ছে তোমার স্টেশনে নেমে, মানে ওটা জলপাইগুড়ি বলে, স্টেশনে নেমে কিছুটা গিয়ে একটা পিসির বাড়ি আছে ভিতর দিকে। আমাকে দেখে কি ম্যারেড মনে হচ্ছে তোমার নাকি?
বলছে মালিকের
না অনেকে বলে অবশ্য।
এই।
অনেকক্ষণ থেকে পড়ে আছিস, যা।
এই যে এরা সবাই জ্বালায়, এই যে
তুই মালিকের মেয়ে।
এই দেখো এ খুব জ্বালায়।
জন্নাতে কেউ আইফোন চালাচ্ছে না, আইফোন চালাচ্ছে।
এটা হচ্ছে ভাইলি আমার, ভাইলি হাই বলো, হাই বল, হাই বল, হ্যাঁ হাই বলো, হাই বলো, হাই বলো।
আমার আমার ছোট হাই।
চশমা লেগে
सुबह मैं बाथरूम नहीं गई थी।
এনা এ না এর জন্য ভালো একটা ভিডিও করছি।
খাও দেখি।
জলপাইগুড়ির কাছেই। ও আচ্ছা, এমনি বললাম আর কি। না না ঠিক আছে, বলেছো, আমার না খারাপ লাগেনি, জিজ্ঞাসা করতেই পারো, সবাই জিজ্ঞাসা করেই তো বলো।
চার
এখানে কাজ করতে আসো না, এখানে লাইভ করতে আসো।
এই দেখো, দেখেছো কি বলছে, বলছে কাজ করতে আসো না লাইভ করতে আসো, এই যে এ বলছে, দেখেছো তো, শুনতে পাচ্ছ তোমরা সবাই?
दोबारा করতে আসে।
দেখেছো কি সব বলছে, লাইভ এসে এরকম বকে। তুমি খুব ভালো গো দিদি, মানে কি দেখে মনে হলো আমি ভালো? ওই দেখো, ওই ওই যে ওই একটা ছেলেকে দেখছো, ও কাজ করে পাশের দোকানে, আমাদের দোকানে ঘুরতে এসছে।
केने की तुम्हें कुछ बोलो ना,
মানে আমাদের বাজারটা হচ্ছে আমাদের বাড়ি হয়ে গেছে, বাজারটা হচ্ছে
केने की तुम कुछ बोलो
উনি যখন ছিলেন এই দোকানে আমি ছিলাম জানো,
আমাদের বাড়ি। নিশার সাথে কথা বলে ভালোই লাগলো। যাই হোক, ভালো থেকো বোন।
ये भी ছিল না।
আমি যখন লাইভে আসবো আশা করি তোমাকে পাশে পাবো, মানে কথা বলবে ভালো লাগছে।
छह साल पहले, छह साल पहले हम यहाँ खोले। अरे कौन नीरव बड़ा সেখানে দাঁড়িয়ে দিব ক্যামেরা লেগে
পকেটে
তোমাদের আগেই বললাম আমাদের দোকানে কাজ চলছে, তো খুব আওয়াজ হবে। দাঁড়াও দেখাচ্ছি, চলো তোমাদের।
छह साल पहले साढ़े तीन हजार में काम किया।
ঠিকই তো, তুই ওখানে চাপছিস কেন? ওরা কাজ করবে এখন ওখানে। আমি বেরিয়ে চলে এলাম। জল খেতে গেছিলাম।
ये लोगों ने बोल पेमेंट बढ़ गया, हम साढ़े तीन हजार बाबू क्या देके कर रहा था दुर्गापुर आने से। বুঝলে বাবুদা আমাদের ওই কাউন্টারটা দেখে এসে মার্বেল লেগেছি, ওইটাও এখানে লাগাবে।
পাশের মেয়েটা খুব মিষ্টি, তোমার দাদার সাথে বিয়ে দেব।
ওদের থেকে কে লাগায় নাম্বার দেবে।
কার দাদা?
আমার, ও মানে তোমার দাদার সাথে, তাই তো? মানে এর কথা বলছো না আমার পিছন দিকে যে ছিল?
ওই Manager, manager.
Machine চালাবে।
তুমিও যাও। চাটছে তোমাকে, তুমিও চাটা খাচ্ছ, ঠিক আছে?
হ্যাঁ।
অনেকগুলো কমেন্ট আছে, ওখান থেকে ভালো কমেন্টই লোকে পড়ে।
হ্যালো,
কি করছো? পাওনি এখন?
ওইদিকেই রয়েছে,
ও আচ্ছা, হ্যাঁ,
এখন
না ওর যার সাথে বিয়ে হবে ঠিক করা হয়ে গেছে।
बाद में खोज लीजिएगा, काम हो जाएगा।
কিছু বলছি না তাই শোনা যাচ্ছে না, তোমরা বলো তারপরে আমি বলছি।
তোমার দাড়ি হয়নি, বারবার এখানে হাত।
এই যে উল্টো পাল্টা বলছে ও, ও বলছে উল্টো পাল্টা,
হাই হাই।
ও পাগল। এই যে ওই মেয়েটা পাগল,
না গো, আমি পাগল নাই, আমি পাগল নাই,
তাহলে কি
আমি সিয়ানা।
দেখেছো সবার সামনেও স্বীকার করলো শিয়ানা আছে। হেনা হাসি, হেনা হাসি
আমি কিছু না বলছি দিদি, আমি আজ খাবার
কি ঠিক হয়ে গেছে বিয়ে?
খাওয়া ঠোকাঠুকি হচ্ছে হঠাৎ।
এখানে খুব ঠোকাঠুকি হচ্ছে, আওয়াজে কিচ্ছু শোনা যাবে না।
দেখি তো যারা কাজ করছে।
দেখালাম ওদিকটা।
আইয়া মাইয়া,
ভাইলি এটা লাইভ করবো নাকি? লাইভ করবো, মারামারি করো। কোন মেয়েটা? এই যে এই মেয়েটা। ও ও আমার ভাইলি, ও আমার ভাইলি,
सूत सूत के
ও শিয়ানা মেয়েটা। হ্যাঁ বাবারে, ওকে কিছু না, শুধু তুমি ভালো মন্দ খেতে দেবে, যা কাজ করতে বলবে সব কাজ করে দেবে, ও এরকম। কেউ কি নেই নাকি কমেন্ট করছে না, কাউকে দেখতে পাচ্ছি না। বাবা রে, ডক্টর মানুষ বিয়ে করবে?
এই শোন, একটা কাজ করছে লোকে বহুত ফালতু নিয়ে আছে তো
প্রচুর সাউন্ড আসছে।
মানুষ কাজ করবে না ওদের জন্য। তোকে কি বলেছিল তখন বাবুদা?
আমি হেডফোন পরে এলাম। ওটা সামনে করে দেখতে হবে। প্রত্যেকবারে যে বলতেছি একটা কথা কানে যাচ্ছে না তোর। রেখে দাও।
লাইভ
সেটা তো বলবি আমাকে আগে, বেরিয়ে যাচ্ছে, আমি বুঝবো কি করে? করে দাও।
হ্যাঁ তুমিও ভালো থেকো, পরে কথা হবে। হ্যাঁ আমিও লাইভটা আমার এখানেই শেষ করছি, কারণ বুঝতেই পারছো খুব সাউন্ড আসছে, সেই কারণে সকলকে তার জন্য আমি টাটা বলছি, কারণ কিছু করার নেই। ঠিক আছে তুমি ঘুমাও, পরে আসবো লাইভে, কথা হবে। অনেক কথা হলো তোমার সাথে নিশা, ভালোও লাগলো। কেউ আসছো না, কিছু বলছো না, আমি বুঝতেও পারছি না।
কালি।
আজ দুপুরে মনে হচ্ছে আমি ঘুমাতে পারবো না, এত আওয়াজ হচ্ছে না, শুতে পারবো না, কাজ হচ্ছে যেহেতু। বাই। তোমার বজরং বলিটা একবার দেখাও। আমার তুমি বজরং বলিটা আমার লেটেস্ট লেগেছে, একদিন ভিডিও করবো। আয় কিছু বলিনি।
কাটবে।
আচ্ছা কেউ তো নেই, আমি আমার লাইফটা এখানেই শেষ করছি। সকলকে টাটা।